নমস্কার, the report এ স্বাগত। বাড়িটা প্রমোটিংয়ের জন্য দেওয়াই হলো কাল, সময় মতো মেলেনি ফ্ল্যাট। এরই প্রতিবাদ করায় দলবল নিয়ে আবাসনের ইলেকট্রিসিটি কেটে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি ঘনিষ্ঠ প্রমোটারের বিরুদ্ধে। আড়াই বছর ধরে অন্ধকারে রয়েছেন দম্পতি। পানিহাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নাটাগড় পঞ্চাননতলা এপিসি রোড এলাকার ঘটনা। জমির মালিক ঋতঙ্কর দাস জানান, চার বছর আগে বাড়িটি ফ্ল্যাটের জন্য বিজেপি নেতা তথা স্থানীয় প্রমোটার প্রশান্ত বিশ্বাসকে দিয়েছিলেন তিনি। সেই জমিতে আবাসন তৈরি করে সময় মতো জমির মালিককে ফ্ল্যাট হ্যান্ডওভার না করায় তারই প্রতিবাদ করেন জমির মালিক। অভিযোগ, এরপরই দলবল নিয়ে এসে তাদের প্রাণনাশের হুমকি দেয় বিজেপি নেতা তথা প্রমোটার প্রশান্ত বিশ্বাস ওরফে মনা। তার আবাসনের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ায় দু বছর ধরে বিদ্যুৎহীন অবস্থায় অন্ধকারাচ্ছন্ন আবাসনে মোমবাতি জ্বালিয়ে বসবাস করছেন দুই মেয়ে ও অসুস্থ স্ত্রীকে নিয়ে।
আমাদের একটা প্রশান্ত বিশ্বাস ওরফে মনা, তার সাথে আমার একটা এগ্রিমেন্ট হয়েছিল যে দু বছরের মধ্যে সে আমাকে ফ্ল্যাট দেবে আর প্রতি মাসে আড়াই হাজার টাকা করে ঘর ভাড়া দেবে।
হুম হুম হুম
তো সেই চুক্তিতে এই সামনেই নীলাচলে একটা বাড়ির পরেই আমি ভাড়া ছিলাম।
হুম
দু বছর অতিক্রান্ত, দেখি ফ্ল্যাটে প্রচুর মানুষ বসবাস শুরু করে দিয়েছে, অথচ আমাকে কোনো ফ্ল্যাট দিচ্ছে না।
হুম আপনি কি প্রতারণার শিকার?
প্রতারণার শিকার।
আচ্ছা, তারপর?
তারপর আমি তার কাছে বারংবার বলি আমার এগ্রিমেন্টের যে টাকা চুক্তি হয়েছিল সেই টাকা চাই।
হুম
সেই টাকা পিং পং বলের মতো এ ওর কাছে, ওর ও এর কাছে ঘোরায়, পুরো টাকা এখনও পাইনি।
আপনার পুরো টাকা পাননি? আচ্ছা, তারপর আপনি আবাসনে এখানে আসলেন কবে?
এখানে এসছি চার বছর হয়েছে। আমার তো দোকান পাইনি, তিরিশ বছরের চায়ের দোকান করি, তিরিশ বছরের দোকান, এই গেটের সামনে দাঁড়িয়ে দোকান করছি।
কি করেন আপনি? হ্যাঁ হ্যাঁ।
দুটো বাইকে করে আমাকে মেরে দেবে, হ্যাঁ তোকে মার্ডার করে দেবো, তোকে আবার মারবো, এই সব ওই বাইকে করে যেতে যেতে ওই প্রশান্ত বিশ্বাসের লোকজন।
হুম কে বলে? কারা, কে বলে? আচ্ছা, বলছি যে আপনারা কি এখন মানে ফ্ল্যাটে আছেন কি অবস্থার মধ্যে?
খুব সংকটজনক অবস্থা।
প্রচণ্ড গরমের মধ্যে আলো নেই, বাতাস নেই, কিচ্ছু নেই।
কেন আলো নেই কেন?
প্রমোটার লাইন কেটে দিয়েছে। আড়াই বছর হয়েছে প্রমোটার আমার লাইন কেটে দিয়েছে।
এর মধ্যে রয়েছেন পরিবার নিয়ে?
এর মধ্যে রয়েছি।
বিষয়টি জানতে পেরে কি বললেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুলু রানী দাস, শুনব।
পরবর্তীকালে আমাকে একজন জানিয়েছিল, তারপরে আমি ডেকে পাঠিয়েছিলাম, তখন ওরা একটা চিঠিও দিয়েছিল। তারপরে আমি বললাম ঠিক আছে আমি ভাইকে নিয়ে বসবো, কিন্তু ওরা কোনো উচ্চবাচ্য কিছু নিল না। কিন্তু এই লাইন কেটে দিয়েছে এই খবরটা কিন্তু আমার কাছে নেই, এই খবরটা আমি আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। তো এটা টাকা ওটা করা উচিত হয় না। আজকালকার দিনে বর্তমান যে সমাজ, সেই সমাজে একটা ফ্যামিলি অন্ধকারে থাকবে উইদাউট কারেন্ট, মানে ইলেকট্রিসিটি, এটা ভাবা যায় না।
এবং দীর্ঘ বছর ধরে তাই।
দীর্ঘ বছর ধরে শুনলাম, এটা খুব খারাপ ঘটনা। আমি যখন শুনেছি আমি নিশ্চয়ই ইনিশিয়েটিভ নেবো যাতে ওরা মানে কারেন্টটা পেতে পারে।
অভিযুক্ত প্রমোটার বিজেপি নেতা অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে পরিচিত। অভিযোগকারী আবাসিকের পাশে থাকার আশ্বাস দিলেন কাউন্সিলর। রাজা দে the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।